এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলো ডিএনএ ভাইরাস। ডিএনএ ভাইরাস মানে যেসব ভাইরাসের দেহে ডিএনএ থাকে। আমরা কিভাবে ছন্দ দিয়ে এটা মনে রাখতে পারি? টিটু স্যার হাসিম ভাইয়ের সিনিয়র ভেরি টিপস দিতে পারেন। এখানে টিটু দ্বারা আমরা বুঝতে পারি টিটু ফার্স্ট ভাইরাস। এরপর হাসিম, হাসিম দ্বারা বুঝতে পারি অ্যাডিনো হার্পিস সিমপ্লেক্স, ভাইয়ের সিনিয়র পুরাটা মিলে ভ্যাকসিনিয়া, ভ্যারি দ্বারা ভ্যারিওলা, টিপস দ্বারা টিআইভি। তাহলে বন্ধুরা আমরা খুব সহজে কিভাবে মনে রাখতে পারি তোমরা দেখতে পাচ্ছ। একটা ছন্দ দিয়েই আমরা কিভাবে এতগুলা ভাইরাসদের নাম খুব সহজেই মনে রাখতে পারবো। এগুলাই সচরাচর পরীক্ষায় আসে, এই কয়টা জানতে পারলেই তোমাদের আর কখনো এই ভাইরাস ঘটিত ডিএনএ ঘটিত ভাইরাস সমূহ নিয়ে কোনো সমস্যাই থাকবে না। কিছু ব্যাকটেরিয়া বাহিত রোগ তোমাদের সুবিধার জন্য আমি এখানে একবারে লিখে দিয়েছি, যে ছন্দের মাধ্যমে খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। সেটা হচ্ছে টুকু শিকদার নিউ মার্কেটে ডিপজলের আগমন টের পেলে হুট করে ধ্বংসযজ্ঞ চালায়। এখানে টুকু, টুকু টরসুতে টন্ডু রোগ, কুতে কুষ্ঠরোগ, এবার শিকদার সিফিলিস, নিউ মার্কেটে নিউমোনিয়া, ডিপজলে ডিপথেরিয়া, আগম আগমনের আতে আমাশয়, গতে গনোরিয়া, মন মনতে মেনিনজাইটিস, টের টেরে টাইফয়েড টিটেনাস, টাইফয়েড আর টিটেনাস, পেলে পেলেতে প্লেগ, হুতে হুপিং কাশি, করে কলেরা, ধ্বংস ধনুষ্টঙ্কার, যোগ্য চালায় যক্ষা। আজকে দুইটা একটু বড় বড়, তো আজকে চাচ্ছি আমি এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আজকে এ পর্যন্তই, আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য।